নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করে আমি অ্যাস্ট্রোলজার Souvik চক্রবর্তী Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আপনাদের হাতে যদি আজ আমি যে তিনটি রেখা দেখাতে যাচ্ছি তার মধ্যে দুটিও থাকে, তাহলে সামনের কয়েকটি বছর আপনার জীবনে হঠাৎ করে বড় পরিবর্তন নিয়ে আসবে। কেউ পাবেন অর্থ, কেউ ক্যারিয়ার, আবার কারো জীবনে আসবে ভাগ্য ঘুরিয়ে দেওয়ার সুযোগ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর মধ্যে একটি খুব কম মানুষের হাতে কিন্তু উৎপন্ন হয়। তো চলুন একেবারে প্রধান আলোচনাতে পৌঁছানো যাক। বন্ধুগণ, আমি Palmist Souvik চক্রবর্তী বহু মানুষের হাত বিশ্লেষণ করে দেখেছি যাদের হাতে নির্দিষ্ট রেখাগুলো এই বয়সে এসে স্পষ্ট হয়, তাদের জীবনে পরবর্তী সময়ের থেকে কিন্তু বড় পরিবর্তন আসতে থাকে। এক নম্বর রেখা সম্পর্কে বলবো, ভাগ্যরেখা যদি হঠাৎ গভীর হয়ে যায় বা নতুন ভিন্ন ভাগ্যরেখার উদয় হয়, অর্থাৎ হাতের নিচের দিকের অংশ থেকে শনি পর্বত পর্যন্ত যাওয়া বা শনির দিকে ধাবিত হওয়া যে রেখাগুলি থেকে থাকে, তাতে হাতে যে কোনো জায়গা থেকে উঠুক না কেন, এই রেখাগুলোকে কিন্তু আমরা ভাগ্যরেখা বা লাক লাইন বলে থাকি। যদি আপনার হাতে একটি ভাগ্যরেখা, যে কোনো প্রকারের আপনার হাতে একটি ভাগ্যরেখা থেকে থাকে, কিন্তু আপনি দেখেন আপনি যে বয়সে আছেন বা আপনার বয়সের আশেপাশের বয়স থেকে এই ভাগ্যরেখা হঠাৎই গাঢ় হচ্ছে বা একটুখানি চমক দিচ্ছে, এই ধরনের হচ্ছে। আগে একটু আবছা টাইপের ছিল, খুব একটা স্পষ্ট ছিল না, এখন উজ্জ্বল হচ্ছে বা আরও সুন্দর প্রমিনেন্ট হয়ে যাচ্ছে। ধরলাম যদি কোনো ব্যক্তির বয়স 35 থেকে 45 বছর বয়সের মধ্যে হয়, আর এই ভাগ্যরেখাটি হঠাৎই দেখা যায়, হঠাৎ হাতে ভাগ্যরেখা এই ধরনের ছিল, অর্থাৎ 35 বছর বয়সের আগে পর্যন্ত এই ধরনের ভাগ্যরেখা ছিল, হঠাৎই 35 বছর বয়সের পর থেকে তার হাতের ভাগ্যরেখাটি পরিবর্তন হয়ে সুন্দর স্পষ্ট হয়ে যাচ্ছে, এই ধরনের কিন্তু ভাগ্যরেখা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখার জায়গা থেকে হঠাৎই কিন্তু উজ্জ্বল হয়ে যাচ্ছে। তাহলে এটি এই বয়সে নিজের চেষ্টায় পরবর্তী সময়ের শুভ পরিবর্তন ঘটবে, এই ইন্ডিকেশন কিন্তু দিচ্ছে। দ্বিতীয়ত, এই ধরনের রেখা যদি থেকে থাকে তাহলে, বা এই ধরনের রেখা যদি আপনার হাতে উৎপন্ন হয়, তাহলে আটকে থাকা ক্যারিয়ার বা ব্যবসায় কিন্তু গতি বৃদ্ধি পাবে। তৃতীয়ত, যদি এই ধরনের রেখা আপনার হাতে থেকে থাকে, অর্থাৎ এই বয়সে এসে বা যে কোনো বয়সে এসে আপনার যে বয়স চলছে সেই বয়সে এসে এই ধরনের ভাগ্যরেখা হঠাৎ স্পষ্ট হয়ে যায়, তাহলে জীবনে নতুন দায়িত্ব বা পদোন্নতি আপনার জীবনে আসতে চলেছে।
এছাড়াও ভাগ্যরেখা যদি স্পষ্ট না থাকে, অর্থাৎ হাতে আপনার যে কোনো প্রকারের একটি ভাগ্যরেখা থাকলো, যে কোনো প্রকারের একটি ভাগ্যরেখা থাকলো এবং ভাগ্যরেখার পাশে যে বয়সে আপনি আছেন সেই বয়স থেকে আরও একটি ভাগ্যরেখার উদয় হচ্ছে বা আরও একটি আলাদা ভাগ্যরেখা আপনি লক্ষ্য করছেন, কিছুদিনের মধ্যে সেটি স্পষ্ট হচ্ছে, এই ধরনের যদি থেকে থাকে তাহলেও এটি জীবনে স্লো থেকে সাডেন গ্রোথকে কিন্তু দেখিয়ে থাকে। তাই নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন, এই যে দুটি চিহ্ন দেখালাম এই দুটি চিহ্নের মধ্যে কোনো একটি চিহ্ন আপনার হাতে উদিত হচ্ছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। এবার আমরা চলে আসব দ্বিতীয় রেখা সম্পর্কে। এই রেখাটি সূর্যরেখা বা রবিরেখার উৎপত্তি। হাতের অনামিকা আঙুল, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার বলে থাকি। এই অনামিকা আঙুলের নিচে যে এই ধরনের উলম্ব রেখাগুলি থাকতে দেখা যায়, এই রেখাগুলিকে আমরা সূর্যরেখা বা রবি রেখা বলে থাকি, এটা সকলেই জানেন। অনেকের হাতে এই জায়গায় রবি রেখা থেকে থাকে, আবার অনেকের হাতে কিন্তু এটা থাকে না। যদি কোনো জাতক বা জাতিকার হাতে রবি রেখা না থেকে থাকে, কিন্তু হঠাৎ দেখেন এই রবি পর্বতে এই ধরনের উলম্ব রেখা উৎপন্ন হচ্ছে, তাহলে আপনি জানুন যে আপনার পরবর্তী সময় কিন্তু ভালো হতে চলেছে। আবার যেসব ব্যক্তির হাতে এই রবি পর্বতে রবি রেখা অস্পষ্ট ছিল বা হালকা এই ধরনের আবছা ছিল, হঠাৎই যদি আপনারা লক্ষ্য করেন ওই রবি রেখা স্পষ্ট হচ্ছে, অর্থাৎ এই রবি রেখাটি একদম সুন্দর, স্পষ্ট এবং দীর্ঘ হতে চলেছে, এই ধরনের হচ্ছে বা যে কোনো প্রকারের এই ধরনের রবি রেখা উৎপন্ন হাতে হচ্ছে, স্পষ্ট হচ্ছে, তাহলেও সামনের কয়েকটি বছর কিন্তু আপনার জন্য ভালো হতে চলেছে। আবার রবি রেখা আপনার হাতে আছে, অর্থাৎ হাতে একটি উলম্ব রবি রেখা যে কোনো প্রকারের রয়েছে, তা সত্ত্বেও যদি লক্ষ্য করেন কোনো নতুন রবি রেখা বা নতুন উলম্ব রেখা আপনার হাতের এই জায়গায় ক্রিয়েট হচ্ছে এবং সেটি বলবান হচ্ছে, তাহলেও পরবর্তী সময় আপনার জন্য ভালো আসতে চলেছে। যদি এই চিহ্নগুলির মধ্যে যে কোনো একটি চিহ্ন আপনার হাতে উৎপন্ন হয় বা আপনি লক্ষ্য করেন, তাহলে সম্মান, নাম, পরিচিতি আপনার জন্য বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়া, ব্যবসা, রাজনীতি বা ক্রিয়েটিভ কাজে আপনি সাফল্য পাবেন। এছাড়াও লোকের চোখে আপনার কিন্তু মূল্য বৃদ্ধি পাবে। তো এই ধরনের চিহ্ন কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন, মিলিয়ে দেখুন আপনার হাতে রয়েছে কিনা। এবার আমরা চলে আসব 3 নম্বর রেখার বিষয়ে।
যদি কোনো জাতক বা জাতিকার হাতে লাইফ লাইন বা আয়ুরেখা, হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা এই রেখাটিকে আমরা জীবন রেখা বা লাইফ লাইন বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতে জীবন রেখা থেকে বেরোনো ঊর্ধ্বমুখী শাখা রেখা থেকে থাকে বা উৎপন্ন হয়, তাহলে এটাকে আমরা ডেস্টিনি ব্রেক থ্রু লাইন কিন্তু বলে থাকি। অর্থাৎ যদি কোনো জাতক বা জাতিকার হাতে হঠাৎ লাইফ লাইনের ভেতর থেকে উপরের দিকে ওঠা শাখা রেখা একাধিক উৎপন্ন হয়, অর্থাৎ আপনি যে বয়সে আছেন সেই বয়সে এসে লক্ষ্য করেন এই ধরনের রেখা কিন্তু হাতের আয়ুরেখা থেকে উৎপন্ন হচ্ছে। যদি এই ধরনের চিহ্ন হঠাৎই উৎপন্ন হয়ে থাকে তাহলেও কিন্তু আপনার পরবর্তী সময় ভালো হতে চলেছে। অথবা আপনার হাতে এই চিহ্ন ছিল এবং আপনি এই বয়সের কাছাকাছি চলে এসেছেন, তাহলেও কিন্তু জানবেন যে আপনার পরবর্তী সময় কিন্তু শুভ হতে চলেছে, ভালো হতে চলেছে। এটি সব থেকে শক্তিশালী চিহ্ন মানা হয়ে থাকে। এই ধরনের চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে, একাধিক বা একটিও থেকে থাকে, তাহলেও কিন্তু আপনার জীবনে ভাগ্য পরিবর্তন হবে। একাধিক হলে দারুণ শুভ, যদি একটি থেকে থাকে তাহলেও কিন্তু এটি অবশ্যই শুভ। এই ধরনের চিহ্ন থাকলে নিজ চেষ্টায় ভাগ্য বদল হবে। পুরনো কষ্টের সময় কিন্তু আপনাদের জন্য শেষ হতে চলেছে এবং পরবর্তী সময়ে জীবনে এমন সুযোগ আসবে যা জীবনকে কিন্তু ঘুরিয়ে দেবে। এই ধরনের রেখা আপনার হাতে যদি হঠাৎই উৎপন্ন হয়, জানবেন এই সুযোগ কিন্তু বারবার আসবে না। এই রেখা থাকলে সময় এসেছে যখন আপনাকে রিস্ক নিতে হবে, আপনাকে সাহসী সিদ্ধান্ত নিতে হবে। যদি সাহসী সিদ্ধান্ত নেন তবেই কিন্তু এই রেখা আপনার ভাগ্য পরিবর্তন করতে সহায়তা করবে। এই যে তিনটি চিহ্ন আমি আজকে দেখালাম, এই তিনটি রেখা বা তিনটি চিহ্নের মধ্যে কোনটি আপনার হাতে আছে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। 1, 2 বা 3 লিখে জানান। আর যদি তিনটি থেকে থাকে বা দুটিও কারো হাতে থেকে থাকে তাহলে অবশ্যই বলবো সামনের সময় শুধু আপনারই সময়। মনে রাখবেন, হাতের রেখা ভবিষ্যৎ দেখায়, কিন্তু সেই ভবিষ্যৎ বদলানোর বা ভবিষ্যৎ পরিবর্তনের সাহস আপনাকেই কিন্তু রাখতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অল অপশনে সেট করে দিতে ভুলবেন না। আর নিজের হাতের বিশ্লেষণের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওম নমো ভগবতে বাসুদেবায়।